রাজনীতির দিকে আসতে চাই, আমরা বিচার নিয়ে কথা বলছিলাম। রাজনীতি আসলে কোন পথে যাচ্ছে, নির্বাচন সামনে, সেই নির্বাচনকে ঘিরে আমরা দেখছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা চলছে, প্রকাশ্যে বা অপ্রকাশ্যে, অনেকে বলে তলে তলে হিসাব নিকাশও চলছে। আসলে কি আপনি বলতে পারবেন, যেহেতু আপনি রাজনীতির মানুষ, আপনার সঙ্গে আপনার দলের সঙ্গে নিশ্চয়ই বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনা হচ্ছে, সেই আলোচনাগুলো কি আসলে?
আপনি একটু ইন্টারাপ্ট করি, তলে তলে শব্দ দিয়ে অতীত স্মৃতি মনে করিয়ে দেন।
অবশ্যই
আমাদের পরিচিত ওবায়দুল কাদের সাহেব তলে তলে শব্দের প্রবক্তা রাজনীতিতে,
না, আমি আসলে না, আসলে
জি,
তলে তলে।
তলে তলে না, মানে একবার টেবিলের উপরে আলোচনা হচ্ছে, তলে তলে আলোচনা না না, যেটা যেটা মনে করেন যে মিডিয়ায় আসার মতো এখনো ম্যাচিউরড পর্যায়ে যায় নাই, পরিপক্ক হয় নাই, সেটা মিডিয়া আসবে না, স্বাভাবিক।
মানে আমি সেটা বললাম প্রকাশ্যে বা জি না, অনেক বিষয় মিডিয়ায় আসছে না, সেইগুলো আমরা মানে ওইটা আমি বলছি।
আর যেটা মিডিয়াতে আসার মতো সেটা মিডিয়াতে আসছে। তো এখন আমরা তো আসলে একটা ফ্যাসিস্ট জামানায় মানে এক্সিস্ট করছি না যে তলে তলে টেবিলের ভিতরে ওই লুকিয়ে ঝোপঝাড়ে আলোচনা করতে হবে। এখন আমরা প্রকাশ্যে আলোচনা করছি, আলোচনা হচ্ছে বিভিন্ন সভা সেমিনারে, বাসায়, হলরুমে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে এই যে নির্বাচন, দেখেন সরকার প্রধান বারবার বলছেন যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছি, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে ইত্যাদি ইত্যাদি। বাট রাজনৈতিক দলগুলোর মধ্যেই এখনও আমি সেই জায়গা থেকে কনফিডেন্সের যে একটা জায়গা, ওই জায়গাটা আমি খুঁজে পাচ্ছি না। মানে সরকার প্রধান যতটা কনফিডেন্স নিয়ে নির্বাচনের কথা বলছেন, ততটা কনফিডেন্স রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও আমি খুঁজে পাচ্ছি না।
কারণ কি বিএনপি বা জামাতের মধ্যে বা আপনাদের মধ্যে কনফিডেন্সের অভাব কেন?
আমি আসবো। একই সাথে আপনি দেখেন জনগণ যারা এই নির্বাচন বা এই নির্বাচনের অন্যতম একটা স্টেক, অন্যতম পার্ট, জনগণের মধ্যেও খুব একটা উৎসাহ উদ্দীপনা নির্বাচন কেন্দ্রিক আমি লক্ষ্য করছি না। আমি নিয়মিত মাসে বোধহয় 5-7 বার নির্বাচন এলাকায় যাচ্ছি, প্রত্যেক সপ্তাহে নির্বাচন এলাকায় গণসংযোগ কার্যক্রম চলছে ব্যাপকভাবে। বাট জনগণের মধ্যে যে একটা উৎফুল্ল, একটা আমেজ, একটা উৎসব মুখর একটা পরিবেশ বিগত নির্বাচনগুলোতে আমরা দেখেছি। বাট এই নির্বাচনের সময় ঘনিয়ে আসা সত্ত্বেও আমরা সেই মানে উৎসবের যে একটা আমেজ জনগণের মধ্যে যেটা দেখার কথা, সেটা আমরা খুঁজে পাচ্ছি না। তো সেই জায়গা থেকে আসলে নির্বাচন নিয়ে সংশয়, সন্দেহ রাজনৈতিক দল জনগণের মধ্যেও এখনও রয়েছে। এটা শতভাগ কেউই আমরা বলতে পারবো না যে আদতে শতভাগ নির্বাচন ফেব্রুয়ারির মধ্যেই হবে, আবার হবে না, এটাও আমরা বলতে চাই না। তবে নির্বাচনটা যে জরুরি, একবারেই প্রয়োজন, দরকার দেশ এবং জাতির কল্যাণে, এটা আমরা সবাই ফিল করি, এটা আমরা সবাই জানি এবং নির্বাচনটা হতেই হবে। কারণ এই নির্বাচন যথাসময়ে না হলে দেশ একটা বিপজ্জনক পরিস্থিতির দিকে ধাবিত হবে, যেটা কারো জন্যই মঙ্গলজনক হবে বলে আমি মনে করি না। তো সেই জায়গা থেকে আমরা মনে করি নির্বাচন যেহেতু ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টার রোডম্যাপ অনুযায়ী, তো সুতরাং নির্বাচন কেন্দ্রিক জোট, মহাজোট, নানান আলোচনা রাজনীতির মাঠে রয়েছে, আলোচনা হচ্ছে। এখন আপনি প্রশ্নটা একটু ঘুরিয়ে করেছেন, আপনি সরাসরি করতে পারতেন যে গণ অধিকার কার সাথে যাবেন, তাহলে আরও ইজি হতো আর কি।
জি,
তো এখন কার্যত পক্ষে রাজনীতির মাঠে দৃশ্যমান দুটো রাজনৈতিক ব্লক এখন পর্যন্ত, যেহেতু আওয়ামী লীগের আগামী নির্বাচনে অংশগ্রহণ করার এখন পর্যন্ত কোনো সুযোগ নেই, তাদের কার্যক্রমে একটি অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা রয়েছে।
বিএনপি এবং জামায়াত দুটি ব্লক,
হ্যাঁ, এখন বিএনপি কেন্দ্রিক একটি নির্বাচনী বলয় বা নির্বাচনী জোট, একটি জামাত কেন্দ্রিক। তার আমরা আসলে এখন পর্যন্ত বিএনপি ব্লকে বা জামাত কেন্দ্রিক ব্লকে যাওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেই নাই। আমরা মনে করি বিএনপি জামাত দুটো রাজনৈতিক দল বড় শক্তি, এই দুটো শক্তির যদি ওভারঅল 50% জনসমর্থন থাকে, তাহলে এর বাইরেও কিন্তু 50% জনসমর্থন এখনও বাইরে রয়েছে। এই মানুষগুলোর ভাবনাটা কি, এই ভোটারদের চিন্তাটা কি, ভাবনাটা কি, এগুলো নিয়ে আমরা ভাবছি আসলে এরা কি চাই, এদের ডিমান্ড কি, প্রত্যাশা কি, আকাঙ্ক্ষা কি, এটা নিয়ে আমাদের এখন পর্যন্ত ভাবনার একটা জায়গা আমাদের মধ্যে গ্রো হয়েছে, এটা নিয়ে আলোচনা হচ্ছে। এমনকি এখন পর্যন্ত যে সকল রাজনৈতিক দল সরাসরি বিএনপির ব্লকে বা বিএনপির সেন্টারে প্রবেশ করে নাই বা জামাত কেন্দ্রিক সেন্টারেও প্রবেশ করে নাই, এই দলগুলোর সাথে আমাদের নিয়মিত আলোচনা হচ্ছে, বৈঠক হচ্ছে।
তরুণদের নিয়ে বা নতুন রাজনৈতিক দলগুলো নিয়ে একটা আলোচনা ছিল যে আপনাদের একটি জোট হতে পারে,
সেটা তারুণ্য নির্ভর হতে পারে বা তারুণ্যের বাইরেও যারা রয়েছে, না আলোচনা চলছে, অনেক দলের সাথে হচ্ছে। আমরা আসলে ভাবছি যে এই যে বৃহৎ একটা জনগোষ্ঠী যারা আসলে এই দুই সেন্টারের দিকে যেতে চায় না বা এই দুই সেন্টারের বাইরে বিকল্প কিছু চিন্তা করে ভাবে, আমরা আসলে এই জনগোষ্ঠীটাকে ধরেন যে নিয়ে চিন্তা করছি। তো এই চিন্তার সাথে যাদের মিল রয়েছে, চিন্তার সাথে যে সকল রাজনৈতিক শক্তি, রাজনৈতিক দলের চিন্তার মিল রয়েছে, আমরা তাদের সাথে নিয়মিত বৈঠক হচ্ছে, কথা হচ্ছে।
সেটা কতটুকু অগ্রসর, কতটুকু সেই আলোচনার,
হ্যাঁ, না এখন পর্যন্ত পজিটিভলি আসলে আমাদের আলোচনা দৃশ্যমানভাবে আগাচ্ছে। আমরা আসলে নিজেদের মধ্যে আরও মানে এই সম্পর্কটাকে একটু গাঢ় করতে চাই।
কাদের কাদের সাথে আলোচনা, আসলে কি এনসিপির সঙ্গে কি আলোচনা হচ্ছে?
অনেকে আছে এখানে, এনসিপি আছে, এখানে এবি পার্টি আছে, এখানে মান্না ভাই।
এনসিপির সঙ্গে একবার একীভূত হওয়ার একটি আলোচনা ছিল, সেইটাই কত দূর আসলে?
না, একীভূত হওয়ার একটা আলোচনা ছিল, ওটা মানে আসলে আমি একবারে নাই এখন সম্ভাবনা, এটা আমি বলবো না। আলোচনাটা আগে যে গতিতে মানে প্রসিড করছিল, এখন আসলে ওই গতিতে ওটা আগাচ্ছে না। এখানে নানান কারণ রয়েছে, বিশেষ করে এনসিপির নেতাদের যে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য, আচরণ, তাদের কথা, এগুলো আসলে এই যে দুটি দলকে একত্রিত করার যে একটা সম্ভাবনা, এই সম্ভাবনাটাকে মলিন করে দিয়েছে।
আসলে কি এই বক্তব্য নাকি আসলে পদের কারণে কোনো বা পজিশন কি হবে সেই বিষয়গুলো একটি আলোচনা?
না না না, পদ আসলে ডাজেন্ট ম্যাটার। আপনি যদি নীতিগতভাবে সিদ্ধান্ত নেন আমরা আসলে তারুণ্যের শক্তিগুলোকে ইউনাইটেড করতে চাই, দেশ ও জাতির কল্যাণে আমরা ভালো একটা ভূমিকা রাখতে চাই, আমরা আসলে একত্রিত বা একীভূত হওয়ার চিন্তাটা কেন করলাম? Because এটা কিন্তু আমাদের যে দলীয় চিন্তা তা না। আমরা মনে করেছি এদেশের মানুষ, এদেশের তারুণ্যের যে সম্মিলিত যে শক্তিটা রয়েছে, এরা চাই তারুণ্যের এই শক্তিগুলো, তারুণ্যের এই দলগুলো বিচ্ছিন্ন না থাকে, ইউনাইটেড হোক, একটা জায়গায় আসুক, তাহলে এরা দেশ ও জাতির কল্যাণে ভালো একটা ভূমিকা রাখতে পারবে, অবদান রাখতে পারবে। আর আমরা যদি বিচ্ছিন্ন থাকি দেশের জন্য কিছুই করতে পারবো না। হয়তো আমি আমার দলের জায়গা থেকে কতটুকু করতে পারবো, বা এনসিপি তারা তাদের জায়গা থেকে কতটুকু করতে পারবে। আর আমরা যদি এই শক্তিগুলো ইউনাইটেড হয়ে একটা জায়গায় আসি, তাহলে কিন্তু অনেক কিছু করা সম্ভব, ভালো একটা ফাইট দেওয়া সম্ভব। তো সেই জায়গা থেকে আমরা ভাবলাম যে জনগণও দীর্ঘদিন ধরে তৃতীয় শক্তি, থার্ড ব্লক, এরকম একটা সম্ভাবনার মানে চিন্তা তাদের মধ্যে রয়েছে। মানুষ দীর্ঘদিন ধরে এই আকাঙ্ক্ষাটা মানে তাদের মধ্যেও তারা লালন করেছে যে আগে তো ধরেন যে বিএনপি এবং আওয়ামী লীগ ছিল, এই দুটো ব্লকের বাইরে যদি একটি তৃতীয় ব্লক বা থার্ড ফোর্স কেউ রাজনীতির মাঠে আসে,
আওয়ামী লীগ ছিল, সেটা তো আসলে জামায়াতও নিজেদেরকে ওই জায়গায় ভাবছে যে তৃতীয় কোনো শক্তি।
না এখন যেহেতু আওয়ামী লীগ নাই, এখন আওয়ামী লীগের ওই ব্লকে আমি যদি মানে কথার কথা বলছি, ধরে নেই জামাত ওই সেন্টারে এখন এক্সিস্ট করছে, বিএনপি আরেকটা সেন্টার, আর এর বাইরে যদি তৃতীয় শক্তির যে সেন্টার, এই সেন্টারে যদি আমরা আসলে নিজেদেরকে দেখাতে পারি জনগণের সামনে, বা ওই সেন্টারটা আমরা ক্রিয়েট করতে পারি, তৈরি করতে পারি, তাহলে জনগণ আমাদের নিয়ে ভাববে, জনগণ কিন্তু চিন্তা করে
জি, সেই তৃতীয় সেন্টারের মধ্যে কি আসলে জামায়াত থাকছে বা আসতে পারে?
না। সেটা তো পরবর্তী বিষয়, সেটা পরবর্তী বিষয়।
আপনার সঙ্গে কথা কি হচ্ছে সেরকম কোনো কিছু?
আমরা তৃতীয় শক্তির যে সেন্টার নিয়ে ভাবছি, এটা এই মুহূর্তে বিএনপি এবং জামাতকে বাইরে রেখে, তাদেরকে বাইরে রেখে আমরা ভাবছি।
আচ্ছা,
তারপরে পরবর্তী যে স্টেপ, পরবর্তী দিয়ে আমাদের যে ধরেন যে মানে আমাদের যে কার্যক্রম, সেটা পরের বিষয়।
কিন্তু যতটি আলোচনা আছে, যতটা আমরা আলোচনা দেখি সংবাদ মাধ্যমে বা আপনাদের বিভিন্ন বক্তব্যে আমরা যে বিএনপি এবং জামায়াতের উভয় পক্ষ থেকেই আমরা দেখছি যে নতুন যারা রাজনীতি আছেন, তরুণ আছেন, তাদের প্রতি একটি আগ্রহ আমরা দেখছি।
সেখানে আমরা না, এটা তো স্বাভাবিক, এটা স্বাভাবিক না। বিএনপি চাইবে যে এই শক্তিগুলো যাতে তাদের সাথে থাকে, তাদের সাথে অ্যালাই করে নির্বাচনে অংশগ্রহণ করে। আবার জামাত চাইবে যে এই শক্তিগুলো যাতে আমাদের সাথে থাকে, অন্য কোনোভাবেই যাতে বিএনপি দিকে না যায়। তো এই যে একটা প্রবণতা, এটা তো থাকবে, এটা অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। এটা নিয়ে খুব একটা বোধান না আমরা। আমাদের টার্গেট যেটা, আমরা আমাদের টার্গেটেই সামনে আগাচ্ছি। তবে এখানে আমি যেটা ওই কিছুক্ষণ আগেই বললাম যে আমাদের সর্বোচ্চ স্যাক্রিফাইসের যে চিন্তা এবং জনগণকে নিয়ে আমরা কি ভাবছি, আমরা কি দেওয়ার জন্য আমাদের মধ্যে সেই চিন্তাটা কতটুকু আছে, এটা নিয়ে আমাদের ভাবতে হবে। কারণ এনসিপি যদি মনে করে থাকে যে দেশ ও জাতির কল্যাণে আমাদের একটা ভূমিকা রাখা দরকার, সম্মিলিতভাবে আমরা যদি ইউনাইটেড হতে পারি, একটা জায়গায় আসতে পারি, তাহলে আমরা ভালো একটা ভূমিকা রাখতে পারবো। এই যে চিন্তা, এই যে বোধের একটা জায়গা, এই জায়গাটা আসলে কতটুকু তাদের মধ্যে রয়েছে, তারা এই জিনিসটা নিয়ে কতটুকু ভাবছে, এটা একটা বড় একটা প্রশ্নের বিষয়।
জি,
এই জায়গাটা নিয়ে আমাদের কিন্তু একটা আপত্তি। এখন আপনি যদি বলেন যে ভাই তোমরা সব তোমাদের দল ভিনিস টিনিস কইরা আমার পার্টিতে এসে জয়েন করো, তখন একটা পাগলও তো আসলে মানে এই কথা শুনলে তার মাথাও বিগড়ে যাবে। কারণ আমরা যদি আগে নীতিগত সিদ্ধান্ত নেই যে ভাই আমরা কিভাবে ইউনাইটেডলি কাজ করতে পারি, আমরা আসলে একত্রিত হয়ে কিভাবে দেশ ও জাতির কল্যাণে ভালো একটা ভূমিকা রাখতে পারি, এটা নিয়ে আপনারা কি ভাবছেন? যদি এই যে চিন্তার একটা সমন্বয়, চিন্তার একটা মিল, এই মিলটা যদি আমাদের মধ্যে থাকে, এরপরে পদ পদবি চেয়ার ইত্যাদি এগুলো খুব একটা ম্যাটার না, এগুলো অটোমেটিক্যালি সেটেল হয়ে যায়। আর আপনার যদি ওই চিন্তার জায়গাটাতেই অমিল থাকে, চিন্তার জায়গায় বদমাশি থাকে, প্রতারণামূলক একটা ভাবনা থাকে, তাহলে কিন্তু ওই জায়গাতে কখনোই মিল হবে না। আর আমি যে মানে এক্সাম্পলটা দিলাম যে তোমরা সব তোমাদের পার্টি ভিনিশ করে আমাদের পার্টিতে চলে আসো, যেটা তাদের পার্টির দু একজন নেতা দিয়েছে যে ওরা ওদের দল মানে ওই কি বলে ভিনিশ করে দিয়ে ওরা আমাদের পার্টিতে জয়েন করবে, আমাদের সদস্য ফর্ম পূরণ করে। মানে এই কথা শুনলে কি আমি আর কি বলবো, আসলে মানে বলার কিছু নাই এক কথায়।
নিজের অস্তিত্ব পরিচয় বিলীন করে দিয়ে তাদের মধ্যে যাওয়ার জন্য।
তা আমরা আসলে এই জন্য বলছিলাম যে আমরা মানে ওই যে বিএনপি গঠনের আগেও তো বিএনপি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব আমাদের মেজর জিয়াউর রহমান সাহেব, তিনিও কিন্তু জাগদল করেছিলেন আগে, জাগদল ভিনিশ করে তারপর বিভিন্ন জায়গা থেকে কোয়ালিফাইড লোকগুলোকে একত্রিত করে তিনি কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছেন, এবং যে দলটা আজকে বাংলাদেশের একদম এক নম্বর রাজনৈতিক দলে এখন বাংলাদেশে এখন মানে এক্সিস্ট করছে।
জি
তো সেই জায়গা থেকে আমাদের ভাবনাটা কিছুটা ওই রকমই যে আমরা এখানে যদি তারুণ্যের শক্তিগুলো ইউনাইটেড হই, একই সাথে অনেকেই দেখবেন রাজনৈতিক দলে সরাসরি যুক্ত না, কিন্তু ভালো মানুষ, তার মধ্যে সততা আছে, দেশপ্রেম আছে, দেশ জাতির কল্যাণে ভালো ভূমিকা রাখার মানে চিন্তা আছে, প্রবণতা আছে, এরকম ব্যক্তিগুলোকে, এরকম শক্তিগুলোকে আমরা একটা জায়গায় নিয়ে আসার আমাদের একটা ভাবনা আছে।
জি,
এই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করতে চাই। এখন আমাদের মধ্যে যদি আসলে সততা না থাকে, তাহলে আসলে বলার কিছু নাই।